আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আপনাদের দেখাবো আমাদের নতুন আরেকটি ঘাসের জমি। আমরা এর আগে যে একটা ঘাসের জমিতে ঘাস লাগাইছিলাম, সেটাতে মনে হয় এখন পানি বেজে গেছে। মূলত আমরা ঘাসের সংকট পড়বে দেখে আমরা আরেকটা জমিতে ঘাস লাগাইছি। এই যে এটাতে আমরা ঘাস লাগাইছি, কারণ আমাদের ঘাসের সংকট। আর যদি একেবারেই ঘাসের সংকট পড়ে যায় তাহলে আমরা গরুকে খাওয়াতে পারবো না, এজন্য আমরা এটাতে ঘাস লাগিয়েছি। আমরা এবার ঘাস লাগিয়েছি। আমরা ঘাস কাটার পর ঘাসের ডাঁটারা অনেক বড় ছিল, সেগুলো আমরা আর কি কুরকুর করে কাটিনি, আমরা পুরাটাই লাঙ্গল দিয়ে চাষ করে আমরা ওই লাঙ্গলের কেলের মাঝখান দিয়ে দিয়ে পুরাটা একবারে লাগিয়ে দিয়েছি। কারণ এটা কুরকুর করে কাটতে অনেক সময় লাগে বা এটা শক্ত মাটিতে ই করা যায় না, এজন্য আর কি আমরা এই যে এইভাবে আমরা কুরকুর করে না কাটিয়ে লাঙ্গল দিয়ে চাষ দেওয়ার পর এভাবে আমরা ঘাস লাগিয়ে দিয়েছি। আর মূলত গরুর পালন করতে গেলে ঘাসের অবশ্যই প্রয়োজন, কারণ ঘাস ছাড়া গরু কোনোভাবেই পালন করা যাবে না। ঘাস খুব গুরুত্বপূর্ণ খামারের জন্য, কারণ পশুগুলা তৃণভোজী, আর এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করছে ওইরকমভাবেই তাদের ঘাস খাওয়ার জন্যে। এর জন্য আর কি ঘাস খাওয়াইতে হবে, এর জন্য ঘাস চাষ করতে হবে। এই যে সাইডে আমাদের কিছু ঘাস লাগানো ছিল, আর এই জমিতে মূলত আমরা ধান রোয়া করার জন্য আমরা জ্বালা বুনছিলাম। এই যে জ্বালা, এক সাইডে জ্বালা, আরেক সাইডে আমরা এই যে ঘাস কাটছি, এভাবে আমরা পুরো খেতে ঘাস লাগিয়ে দেবো। আর আমরা এর আগে যে আমাদের জমিতে ঘাস লাগাইছি, সেটাতে বৃষ্টি পড়ে পানি বেজে গেছে, ঘাস হয়তো মারাও গেছে। আর ঘাস মারা গেলে তো আর আমাদের যে আগের আরেকটি জমি ছিল সেটা আমরা অন্যজনের জমি ছিল, সেজন্য আমরা জমিটা ছেড়ে দিচ্ছি। তাদের বলে প্রয়োজন, তারা কি চাষ করবে, এর জন্য আমরা জমিটা এটা ছেড়ে দেবো। এখন আমাদের গাছের সংকট পড়লে তো সমস্যা হবে খামারের জন্য, এই জন্য আমরা এই যে জমিতে ঘাস লাগাইতেছি। আর এখানে আগে ঘাস লাগানো ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি এভাবে কাজ এগিয়ে যেতে পারি।